কোথা গেল সোনামাখা খুশি আঁকা শৈশব? শোন শোন ভাই বোন, শোন সাথী শৈশব, হলো না তো লেখাপড়া, শেখা নাম শৈশব। আর কত অবহেলা অপমান শৈশব, কোথা গেল শৈশব শৈশব শৈশব। সোনা মাখা শৈশব, খুশি আঁকা শৈশব, শৈশব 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 শৈশব। কোথা গেল বেড়ে ওঠা কুঁড়ি ফোটা কৈশোর? কোথায় লাটাই ঘুড়ি ডাঙ্গুলি কই তোর? মগ্ন পেটের দায়ে লগ্ন যে ওই ভোর, ভগ্ন হৃদয়ে কই হইচই কৈশোর? কৈশোর কৈশোর, কোথা গেল কৈশোর? বেড়ে ওঠা কৈশোর, কুঁড়ি ফোটা কৈশোর, কৈশোর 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 কৈশোর। কোথা গেল সকালের আলোকিত দিনটাই? রাশি রাশি মজা হাসি তাক ধিন ধিন তাই, পেটে ক্ষুধা মনে শুধু বাঁচবার চিন্তাই। শৈশব কৈশোর সব হলো ছিনতাই, শৈশব হলো চুরি, কৈশোর বিক্রি, সীমাহীন দারিদ্র্যে জারি হলো ডিক্রি। শৈশব বিক্রি, কৈশোর বিক্রি। কিন্তু এ খেলা আর কতদিন চলবে? শোষণের জাঁতা কলে আর কত ডলবে? ব্যথার পাহাড়গুলো বলো কবে গলবে? খেটে খাওয়া মানুষই তো শেষ কথা বলবে। চারিদিকে শোনো আজ ভেসে আসে ঐশোর, ফিরিয়ে দিতেই হবে শৈশব কৈশোর। হাসি মাখা শৈশব, খুশি আঁকা কৈশোর, শৈশব শৈশব কৈশোর কৈশোর।